অপারেশন সিঁদুরের পর আবারও আলোচনায় রাফাল যুদ্ধবিমান। গত বছরে পেহেলগাম ইস্যুতে ভারত পাকিস্তান রক্তক্ষয়ী সংঘাতের পর বিরোধীদের তোপের মুখে প্রতিরক্ষা খাত ঢেলে সাজাতে বেশ তৎপর মোদী প্রশাসন। সম্প্রতি দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের বাজেটে খাতটিতে বরাদ্দ বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। এবার ফ্রান্স থেকে একশো চোদ্দটি রাফাল যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে ভারত সরকার। চলতি মাসে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর নয়াদিল্লি সফরের আগেই এটি চূড়ান্ত করতে প্রস্তুতি নিচ্ছে ভারতের ডিফেন্স কাউন্সিল। ভারতের সরকারি সূত্রের খবর, শিগগিরই ইস্যুটি নিয়ে বৈঠকে বসবেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এর আগে গত মাসে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ক্রয় সংক্রান্ত নীতিগত কমিটি রাফাল বিমান কেনার প্রস্তাবটিকে অনুমোদন দেয়। সবকিছু ঠিক থাকলে এটি ভারতের বিমান ক্রয়ের বড় চুক্তিগুলোর মধ্যে একটি হতে যাচ্ছে। এর আনুমানিক মূল্য তিন দশমিক পঁচিশ লাখ কোটি রুপি। এর আওতায় আঠারোটি যুদ্ধবিমান সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় ভারতের কাছে হস্তান্তর করবে ফ্রান্স। বাকিগুলোকে উড্ডয়ন উপযোগী করে তৈরি করবে ভারতের বিমান নির্মাণ কোম্পানিগুলো। চুক্তিটি বাস্তবায়ন হলে ভারতের সামরিক বাহিনীতে রাফাল জেটের সংখ্যা হবে একশো ছিয়াত্তরটি।